আমাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবেন আমাদের mentor Abdul Sobhan sir. Welcome, welcome Abdul Sobhan sir.
সবাই আমরা অনপ্যাসিভিয়ান, এটাই আমাদের পরিচয় এবং আমরা একই ফ্যামিলির মেম্বার। আমরা এখানে একে অপর থেকে শিখি, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। সবাই আমরা মোটামুটি আমাদের মেন্টর, সবার মেন্টর আমাদের Ash mufateh সহযোদ্ধা বলতে পারেন। পাশাপাশি আমরা আজকে দীর্ঘ ছয় বছর ধরে আমরা সবাই এই অনপ্যাসিভের সাথে যুদ্ধ করে চলেছি এবং নিজেদের সাথে একটা অধ্যবসায়ে লিপ্ত আছি। এই অধ্যবসায়ের অংশ হিসেবে আমরা আজকে এখানে নতুন একটা অধ্যায় শুরু করেছি আবার, সেটা হলো জীবনধারা হিউম্যানিটি অফ কলকাতা। আপনারা সবাই জানেন যে আমরা সেই দুই হাজার আঠারো সাল থেকে এখন অবধি পর্যন্ত এই কোম্পানির সাথে শুরু থেকে আজ অবধি পর্যন্ত যারা লেগেছিলেন সবাই অনপ্যাসিভের যে মানে ওয়াগার মানে নিরঙ্কুশ ভালোবাসা সবাই কিন্তু দেখিয়ে চলেছেন আজ অবধি পর্যন্ত। এবং আমরা যারা ফাউন্ডার আছি, আমরা যারা ফাউন্ডিং মেম্বার বলেন, ফাউন্ডার বলেন, আবার অ্যাম্বাসেডর বলেন, যাই বলেন না কেন, আমরা কিন্তু আমাদের ভালোবাসার দিক থেকে কোনো ঘাটতি নেই। এবং আমাদের সিও স্যারও আজকে তার যে টেক টিম, পাশাপাশি যে তার ম্যানেজমেন্ট টিম, সবাই কিন্তু দারুণ লেভেলের মানে কাজ করে আজকের এই পর্যায়ে নিয়ে আসছেন। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের Ash mufateh যেহেতু হিউম্যানিটি বা মানবতার কল্যাণে এই কোম্পানিটাকে সৃষ্টি করার লক্ষ্যে কাজ করে চলেছিলেন, তো এর মধ্যে সবাইকে উনি উনার মতো করেই ভাবতেন, উনার মতোই করে চিন্তা করতেন যে আমি যেহেতু মানুষের কল্যাণে এই কোম্পানিটা সৃষ্টি করতেছি বা এই কোম্পানিটাকে দাঁড় করাবো, সেক্ষেত্রে আমার সাথে সবাই সহযোদ্ধা স্বরূপ আচরণ করবেন এবং সেই সাথে সাথে আমাকে সেইভাবেই সাথ দিবেন। কিন্তু আসলে কিন্তু সেটা হয়নি। আপনারা জানেন আমরা গত বছর শুরু করেও আমরা সেটা কন্টিনিউ করতে পারিনি এবং এটার অনেক ইতিহাস আছে, আমি ওই ইতিহাসের দিকে যাব না। কিছু না বললেও নয়, কারণ আমরা অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, আর আমরা যদি এই বিভ্রান্তিগুলোকে যদি ক্লিয়ার না করি তাহলে হয়তো এই বিভ্রান্তিগুলো থেকে যায়। এই কারণেই কিছু কথা বলবো, একটু সময় নিয়েই বলবো। সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইউটিউবের মারফত হোক, বিভিন্ন লিডারের মারফত হোক, বিভিন্ন আহ নেগেটিভ আর নেগেটিভারদের মাধ্যমে হোক, আমরা কিন্তু শুনেছি যে অনপ্যাসিভের আমাদের কিছু যেমন ইন্ডিয়াতে আমাদের কিছু এমপ্লয়ীদের বেতন ভাতা দেওয়া হয় নাই, দুবাই আমাদের কিছু সমস্যা হয়েছে, বিভিন্ন জায়গায় সমস্যাগুলো কিন্তু আমাদের আহ অ্যারাইজ হয়েছে। আমরা কিছুটা দেখতে পাইছি, আবার কিছু কিছু শুনছি, কিছু কিছু ব্যাপার যার কারণে ডিলে হয়েছে, আমরা সেটা সবাই জানি। তো নিশ্চয়ই আমাদের কোম্পানির ইন্টারনাল কিছু প্রবলেম হয়েছে, যে প্রবলেমগুলো আমাদেরই টেক টিম বলেন, ম্যানেজিং বডি বলেন, কোনো না কোনো জায়গা থেকে বড় বড় কিছু কোম্পানির থ্রু ধরে হোক বা তাদের নিজস্ব অভিমতে হোক বা তাদের ইন্টারনাল কিছু সমস্যা কিন্তু আমাদের কোম্পানির মধ্যে হয়েছিল। আমাদের এখানে কিছু ডাটা ক্রাশ করেছে এবং কিছু ডাটা হয়তো সেল করেছে বা what ever problem কিন্তু হয়েছে, এটা বাস্তব। কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, বা সিও স্যারও সেই জায়গা থেকে ডিটারমাইন যে আমি কিছু করব আমৃত্যু, মানে মৃত্যু পর্যন্ত আমি লড়ে যাব এই কোম্পানিটাকে, আমাদের সবার জন্য কাজ করে যাব এবং do or die যে কথাগুলো উনি বলেছেন, তো এইটা কিন্তু ওনার যে বিশ্বাস এবং ওনার যে দৃঢ়চিত্ত, ওনার যে মানসিকতা, সেই জায়গাটা কিন্তু সবসময় স্ট্রং, যার কারণে যারা আমাদেরকে ক্ষতি করার যে প্ল্যান এঁটেছিল সেগুলো কিন্তু টিকে নাই, স্ট্রং মানসিকতার কারণে এবং আমাদের প্রতি তার কমিটমেন্টের কারণে। এই জায়গা থেকে কিন্তু উনি আমাদেরকে আহ আশ্বস্ত করেছেন এবং সেই জায়গা থেকে উনিও ওনার কাজ করে চলেছেন। এখন আমরা তার সহযোদ্ধা হিসেবে আমাদের জাস্ট একটু টাইম কিল হচ্ছে, আমরা জাস্ট সময় দিচ্ছি এটুকুই, বাট বাকি সমস্ত কাজ কর্মগুলো কিন্তু উনিই করতেছেন। উনি জানেন যে একটা হারানো জিনিস সেটা আবার ফিরে পাওয়া কতটা কষ্টকর। হ্যাঁ, আমরা হয়তো অনেক সময় আমাদের একটা পার্স হারিয়ে গেলে আমাদের খুঁজতে খুঁজতে থানায় যেতে হয়, সেখান থেকে আবার সেটা রিকভারি করার জন্য ডায়েরি করতে হয়, সে অনেক কাহিনী। তো এখন আমাদের মানে ONPASSIVE যে IT জগতের যে কোডিং গুলা, আপনারা জানেন যে আমাদের যদি আজকে চোদ্দ লক্ষ ফাউন্ডারদের যে স্ট্রাকচারটা, এই টোটাল স্ট্রাকচার বডিটা যদি হারিয়ে যেত, এটা যদি রিকভারি করা না যেত, তাহলে আমাদের অবস্থানটা কোথায় ছিল, এই জিনিসটা কিন্তু আমাদের ভাবতে হবে। তো আলহামদুলিল্লাহ সেটা রিকভারি হয়েছে। পাশাপাশি আমাদের এখন অ্যাশ স্যার যেগুলো করতেছেন, যেগুলো আমাদের সামনে খুব দ্রুত গতিতে আসতে চলেছে যে বিষয়গুলো, সেগুলো আপনারা যখন দেখবেন, অর্থাৎ ছয় বছর ধরে কোম্পানি যেগুলো সৃষ্টি করেছে সেগুলো নমুনা যখন আমাদের সামনে আসবে, অর্থাৎ একেবারে কুকিং ডিশ যখন আমাদের মানে চলে আসবে, তখন আমরা যে বিষয়গুলো আমরা সামনে পাবো, পরিবেশনকৃত খাবার যখন আমাদের সামনে আসবে, তখন আমরা কিন্তু সেই ঘ্রাণটা যখন নেব, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কার সাথে ছিলাম, কিসের সাথে ছিলাম এবং কেন ছিলাম। এই জায়গাগুলো কিন্তু আমাদের পরিষ্কার হবে। এর আগে পরিষ্কার হওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ আপনি কখনোই কোনো ব্যক্তি, ইহজন্মের কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো জীব, কোনো জন্তু, কোনো জানোয়ার এই মৃত্যুর আগে কিন্তু বুঝতে পারবে না যে পরকালটা কি, বোঝা কোনোভাবেই সম্ভব না। এবং এই মৃত্যুর যে স্বাদ, এটা যারা মৃত্যুবরণ করেছে শুধু তারাই জানতে পারে, আর এর আগে কেউ জানতে পারে না। এবং আরেকটা বিষয় হলো, মায়ের গর্ভে যখন কোনো সন্তান থাকে সে পৃথিবীটাকে চিনতে পারে না, আগে থেকে সে পৃথিবীর ধারণা পাবে না, এটাই বাস্তবতা। সুতরাং একটা বেবি যেরকম তার মায়ের গর্ভে থেকে পৃথিবীর পৃথিবীকে আন্দাজ করতে পারে না, সেরকম আমরা ফাউন্ডাররা আমরা কিন্তু এখনো ONPASSIVE আন্দাজ করতে পারতেছি না। এটাই বাস্তবতা, এটাই মানে বিষয়। তো এখন হ্যাঁ, আমাদের মধ্যে কোশ্চেন আছে, কিছু কোশ্চেন আমি নিজেই কোশ্চেন করে আপনাদের অ্যান্সার করার চেষ্টা করতেছি। কোশ্চেনটা কি, যে প্রত্যেকে যেটা আমার কাছে করে যে কোম্পানি কবে আসবে, কত দিনে আসতে পারে, আদেও আসবে কিনা, এই তিনটা কোয়েশ্চেন আমার কাছে আসে। তো আমার কাছে কথা হলো, কোম্পানি ডেফিনেটলি আসবে, তিন হাজার পার্সেন্ট বলেন, যত পার্সেন্ট আপনি আইকে নিতে পারেন মনে গহিনে, হান্ড্রেড পার্সেন্ট আসবে, ডেফিনেটলি আসবে এবং সেটা দ্রুত গতিতেই আসবে। হয়তো আমরা আপনাদেরকে একেবারে এক্সাক্ট টাইমটা দিতে পারি না, অ্যাশ স্যারও দিতে পারেন না। এর কারণ হলো কারণ হলো যে একটা IT প্রতিষ্ঠান রেডি করতে তার অনেক দিক বিবেচনা করে একটা জায়গায় একটা লেভেলে আনতে হয়। সেগুলো কেমন? যেমন একটা প্রোডাক্ট তৈরি করতে গেলে তার অনেক ধরনের ফাংশন থাকে, তার কোডিং থাকে, হ্যাঁ। তারপরে ধরেন আপনার সে দশটা প্রোডাক্ট আমাদের বা টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন তৈরি হলো, তো প্রত্যেকটার সাথে একটা যে অটোমেশন তৈরি করা, প্রত্যেকের সাথে যে একটা এটা যে একটা আহ, মানে এই এটাকে বলে ইন্টিগ্রেশন করা এবং সেখানে প্রত্যেকটা প্রোডাক্টের যে দাম নির্ধারণ করা এবং সেখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার যে এই কেনা বেচার যে ফরম্যাট গুলো মানে সিস্টেম গুলো এর সাথে অ্যাড করা, হ্যাঁ, এই যে ecosystem টাকে রেডি করা, ইন্টিগ্রেশন করা একের সাথে অন্যের, তো সেটা একটা বিশাল একটা কার্য পরিধি এবং এই কার্য পরিধিটাকে এক জায়গায় মেনটেন করে আনা এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আবার সেটা রান করতেছে কিনা, হুম, এটা এক জায়গায় আনার পরে সেই ফ্রেমটা কাজ করতেছে কিনা সেটাও দেখভালের বিষয় আছে। এবং দেখেন আমরা প্রত্যেকেই প্রতিদিন মানে কেউ না কেউ কিন্তু এখানে লগ ইন করতেছি, লগ আউট করতেছি। তো এখন কোম্পানি এটাকে আমাদের সামনে একরকম রেখে তারা বিহাইন্ড the office অর্থাৎ ব্যাক অফিস কিন্তু তারা কিন্তু আরেক জায়গায় সেটা কিন্তু প্রসেস করতেছে এবং সেটা যখন এটার সাথে জুড়ে দেবে তখনই আমরা ফাইনাল সবকিছু দেখতে পাবো। তো সেই জায়গাটাই হচ্ছে এখন, অর্থাৎ এখন ইন্টিগ্রেশনের কাজ হচ্ছে, খুব দ্রুত গতিতেই চলে আসবে বলে আমাদের মানে সকল ফাউন্ডারদের ধারণা, অর্থাৎ যারা সিনিয়র বলেন, যারা ধরেন টপ মোস্ট একটা বডি আছে আমাদের ফাউন্ডারদের মধ্যে, যেমন পুষ্পিন্দর ধিলন, ক্রিস জনসন, তারপরে মাইকেল উইলিয়ামস, হ্যাঁ, মার্টি ডিগামো, জুলি, এরকম একটা বডি আছে যাদের একটা একটা গ্রুপ আছে, যশবন্ত সিং যাচ্ছি, হ্যাঁ, তাদের একটা গ্রুপ আছে। তো এই গ্রুপে তারা কিন্তু আলোচনা করেন এবং সেখানে আলোচনা করার পরে তাদের যে আমাদের যে এক্সপেকটেশন, অর্থাৎ আমরা যে আশা করি, আমাদের যে ভাইব্রেশন, মার্কেটের যে ভাইব্রেশন, সেটা প্রতিনিয়ত অ্যাশ স্যারের কাছে যাচ্ছে এবং অ্যাশ স্যার একেবারে রুট লেভেল পর্যন্ত তার কাছে সকল মার্কেটের কিন্তু একটা ধারণা তার কাছে আছে। সুতরাং আমাদেরকে উনি ভালো করেই বুঝেন এবং সেই অনুযায়ী উনি আসতেছেন, কোনো টেনশন করার কিছু নেই। হ্যাঁ, যদি সময় একটু বেশি লাগে মনে করবেন এটা আমাদের ভালোর জন্যই, যদি অল্প সময়ের মধ্যে এসে যায় সেটাও আমাদের ভালোর জন্যই। যখন এই কাজটা শুরু করলে ভালো হবে উনি তখনই করবেন, জাস্ট আমাদের তার সাথে লেগে থাকা, এটাই হলো আমাদের কাজ, এবং পজিটিভ থাকা। কোনোভাবেই নেগেটিভিটির দিকে আমাদের নজর দেওয়া যাবে না, নেগেটিভ শোনা যাবে না, বলা যাবে না। এবং আমরা এরকম আজকের যে আমাদের মুন্নাফ আলী স্যারের যে উদ্যোগ, এরকম উদ্যোগ আমরা এরপরে দেখবেন ঘরে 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 এরকম উদ্যোগ তৈরি হবে। কারণ এখন হয়তো আমরা এই ওয়েবিনারে আছি, তখন ওয়েবিনারে যাওয়ার জন্য আমার মনে করেন শিডিউল পড়ে থাকবে, অর্থাৎ আমাদের অনেকেরই শিডিউল পড়ে থাকবে যে হয়তো এখানে পাঁচ মিনিট কথা বললাম, আরেক জায়গায় পাঁচ মিনিট কথা বলবো, এখান থেকে বেরিয়ে গিয়ে এরকম আপনাদের কথা শোনারও সময় থাকবে না। এরকম সময় সামনে আসতেছে, এত ব্যস্ততা আমাদের চলে আসবে প্রত্যেকেরই। কিন্তু এখন আমরা রিল্যাক্স আছি ঠিকই, সময় কাটতেছে না, কিন্তু এই ব্যস্ততার সময় আমাদের সামনে আসতেছে এবং পাশাপাশি কোম্পানি আমাদের জন্য যা করতেছে সেটার জন্য আমরা তখন মনে করেন তার শুকরিয়া জ্ঞাপন করে শেষ করতে পারবো না। এটাই আর কি বলবো, আর বেশি সময় নষ্ট করবো না। এখানে অনেক আমার গুরুজন অনেকেই আছেন এখানে, আমার বয়োজ্যেষ্ঠ, আমার সিনিয়র ব্যক্তিত্ব যারা কথা বলবেন তাদেরকে আমি শুনতেছিলাম, শুনবো সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, thank you so much. অনেক অনেক ধন্যবাদ শোভন স্যার আপনাকে, আপনার যে এই Onpassive এবং তার জীবনধারা নিয়ে যে এত সুন্দরভাবে বলেছেন, জীবনধারা হিউম্যানিটি অফ কলকাতার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি।